বন্ধুরা, আজকের আমি বানাবো মোমো। সবাই বলে যে দিদি আপনার মোমোটা কেন এত মোমোটা এত নরম হয়, কি করে তুলতুলে হয়? আজকে তার নতুন টিপস। ময়দাটা আমি মাখবো, এই জলটা আমি গরম করে নিচ্ছি, লবণ অল্প দিয়েছি, দিয়ে গরম করছি। দেখতে পাচ্ছ জলটা বেশ ভালোই গরম হয়ে এসছে। এতটা জল লাগবে না, আমি জলটা কিছুটা তুলে রাখবো, তারপরে এতে ময়দাটা দেবো। কতটা জল নামিয়ে নিয়েছি, এবার এতে ময়দাটা দেবো, দিয়ে নাড়বো ময়দাটা। এই আঁচ কিন্তু, গ্যাসের আঁচ কিন্তু জোরেই থাকবে। ময়দাটা দিয়ে নেড়ে বন্ধ করে দিতে হবে। পাঁচশো ময়দা আমি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন পাঁচশো ময়দা নিয়েছি। এই জলে নাড়তে হবে, দেখতে হবে যে শুকনো হচ্ছে কি ময়দাটা বেশ শক্ত হবে না, নরম নরম হবে ময়দাটা মাখাটা। এই টিপসটা আপনারাও ব্যবহার করে দেখবেন, মোমো খুব নরম সফট, একদম দোকানের মোমো হবে, একদম নরম তুপতুপে মোমো। দেখাচ্ছি আপনাদের, এই দেখেন নরম কত সুন্দর, এইরকম হয়ে যাবে। গ্যাসটা তখন বন্ধ করে দিতে হবে, দিয়ে নামিয়ে গরম থাকতে থাকতে বারবার হাত দিয়ে হাত দিয়ে মেখে রাখতে হবে। মেখে আধ ঘন্টা বন্ধ করে রাখতে হবে, একদম এয়ারটাইট কৌটোর মধ্যে বন্ধ করে রেখে দাও। আধ ঘন্টা পরে মোমো বানাবে, দেখবে খুব সুন্দর নরম তুলতুলে হবে।